কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কালকাটারে, জানি তোর জারে জুড়ে। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কালকাটারে, জানি তোর জারে জুড়ে। গতকাল বলেছিলে মেলাতে নিয়ে যাবে, শাড়ি না দিয়ে আমায় খাওয়ালে ছোলা মুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কালকাটারে, জানি তোর জারে জুড়ে, জানি তোর জারে জুড়ে, জানি তোর জারে জুড়ে। ও মিছে কথায় তোর মতো কেউ নেই রে আর, তোর তুলনা পাওয়া জগতে ভার। ভালো মানুষ পেয়ে আমায় ভোলালে কি ছলনায়, এবারে ভুলবো না তো যত করে ছলছা তোরে। কিনে দে রেশমি চুড়ি, নলে যাব বাপের বাড়ি, দিবি বলে কালকাটারে, জানি তোর জারে জুড়ে, জানি তোর জারে জুড়ে। ও টাকা যদি না থাকে তো না দিবে, হাত ধরে আমায় আপন করে নেবে। ও টাকা যদি না থাকে তো না দিবে, হাত ধরে আমায় আপন করে নেবে।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। আর আমার পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আজকে ব্লগটি শুরু করে দিই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই বলবেন। আমি সারাদিনে কী কাজ করি না করি কী খাই মানে প্রতিটা মুহূর্তে আমি তুলে ধরার চেষ্টা করি, যতটা পারি তুলে ধরি, তো সম্ভব হয় না পুরোটা রাখার। তো চলুন ব্লগটি শুরু করে দিচ্ছি আজকে। অবশ্যই আমার গানটি কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর বাজে হলেও বাজেটাই বলবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার গলার ভয়েসটা কেমন বাজে না খারাপ। ঠিক আছে, তো চলুন ব্লগটি শুরু করে দিই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন কিছু মাজে নেই, সব সবটাই পড়ে আছে, দেখতে পাচ্ছেন থালা বাসন সব পড়ে আছে। তা আজকে মাজা হয়নি এই কারণে এখন বাজে দশটা, তো ভাতটা বসিয়ে দিয়েছি, একটু আলু ভাজা করে নেবো, নিয়ে সকালে টিফিনটা করে নেবো। মানে আমি আমার দুটো ছেলে খেয়ে নেবো, বাবা আজকে সকালবেলা চলে গেছে, সকাল ছটা বাজে তখন চলে গেছে, তো আমরা একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে আজ কিছু করবো না, দুটো ভাত বসিয়ে দিয়েছি বলে একেবারে ভাত দুপুরে খেয়ে নেবো। তো চলুন আলুটা ভাজতে বসিয়ে দিই।
তো অল্প তেল আছে, ফের অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। একটু আলু ভাজা করে সকালে এক মুঠো করে সব ভাত খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন তেলটা গরম হলে আমি এই আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কুচিয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো, দিয়ে ভাজা করে নেবো। তো চলুন এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। একটু অল্প করে হলুদ আর লবণ দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি আলু আলুর উপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আলু ভাজা কিছু দেখানো নেই, তো সেই কারণে আলুটা ভেজে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি চলে এসেছি, আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো আর ভাজা কিছু নেই। তো এই আলু ভাজার উপরে না একটা ডিম জাস্ট ভেঙে দিয়ে দেবো, ডিমটা রেখেছি এখানে, এবার ভেঙে দিয়ে দেবো। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা আমি এবার ঝাড়তে দেবো। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো ঘুমাতে ঘুমাতে কত বেলা অবধি আমি আজকে ঘুমিয়েছি, মানে ভোর ঘুমাইনি ঠিক, ঘুমিয়েছি সকালের দিকে আটটার সময় শুয়েছি। আমি ভোরবেলা উঠেছি, ভোর চারটে থেকে উঠেছি, একটু খাওয়া দাওয়া দেখছিলাম, চারটে থেকে আটটা পর্যন্ত খাওয়া দেখেছি। ওর বাবা সাড়ে ছটার সময় বাবা চলে গেছে। তো ওর বাবা চলে গেলে আমি দরজা ফরজা সব বন্ধ করে দিয়ে একটু খাওয়া দাওয়া দেখে বলে একটু শুই, ঘুম ঘুম পাচ্ছে। তো ঘুমিয়েছি না, ঘুম থেকে উঠেছে পুরো সকাল দশটার সময়। কী করবো, সংসারের কাজ কিছু করে দেখলাম থালা বাসন সব পড়ে আছে। এখন কী রান্না করবো, ওর বাবা দুপুরে খাবে না বলে দিয়েছে, বলে রাত্রে এসে খাবে। তো সেখানে ভাবলাম একটু আলু ভাজা করে একটু ডিম দিয়ে দিই ফাটিয়ে, শুধু আলু ভাজা করে ছেলে খেতে চায় না, বলে ডিম ভাজা করো মা, বড় ছেলে বলে না ডিম ভাজা করবো না, ডিমটা আলু ভাজার সঙ্গে দিয়ে দিই, দিলে আলু ভাজার টেস্টটাও বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর ছোটো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো কী করবো এটা খেয়ে নিই। আর দুপুরে যা মা করে মাছও ফ্রিজে আছে, তো ভাবলাম দেখি মাছ ভাজা করে ডাল ফাল করে যা খেয়ে নেবো। তো দেখা যাক কী করি। তো চলুন কী করবো আমি বুঝতে পারছি না। তো চলুন ডিমটা ভেঙে দেবা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি, কি সুন্দর কুসুম দেখতে লাগছে। তো আমি এই মুহূর্তে নাড়বো না, একটু পরে নাড়বো, ডিমটা একটু এই হয়ে যায়। দেখুন নামলে না পুরো একদম ডিমের সঙ্গে আলুটা ঘ্যাঁট হয়ে যায় পুরো। সেখানে একটু ডিমটা আমার গোটা গোটা রাখতে হয়, কারণ ছেলেরা একটু তুলে তুলে খায় সেজন্য করে। একটু পরে তুললে নালে কি হয় ডিমটা কিছু গোটা গোটা হয়ে যায়। অর্থাৎ এই মুহূর্তে নাহলে না একদম ডিমের সঙ্গে আলুগুলো সব একদম মেখে যাবে একদম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমার দুটো ছেলে ওয়েট করছে খাওয়ার জন্য, প্রায় এগারোটা বেজে গেছে। তো সেই কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিম আলু ভাজা কমপ্লিট আমার হয়ে গেল। তো চলুন ভাতটা খাওয়া শুরু করে দিই এবার। আবার দুপুরে তো রান্না আছে, রান্না কখন করবো জানি না, কিছুই করবো না, হয়তো একটু পাতলা ডাল করবো আর মাছ ভাজা করে নেবো। তো চলুন খাওয়াটা শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। এখন বাজে পুরো এগারোটা বাজে। তো সকালে ব্রেকফাস্ট আজকে আমাদের আলু ভাজা, ডিম দিয়ে আলু ভাজা করে নিয়েছি, তার সঙ্গে ডিম। তো আমরা এখন ভাত খেতে শুরু করছি। তো দেখুন কত সুন্দর আমার ডিম ভাজাটা হয়েছে, ডিম আলু ভাজাটা। ছানো একটু হাত দেখাবো, তুমি হাত দেখাও বাবু, দেখাও হাত দেখাও। আচ্ছা আমার বাবু একটু হাত দেখাও, দেখে হাত দেখাও। হ্যাঁ এটা আমার ছোটো বাবুর হাত, বলে দাও লাইক করবে। হাত লাইক কীভাবে করে দেখাও, কীভাবে লাইক করে?
হ্যাঁ, এইভাবে লাইক করতে হবে। বলে দাও লাইক করবে, কমেন্ট করবে, তাই তো? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিম, ডিম আলু ভাজা।
এই দেখো, এই দেখো,
তো আচ্ছা আচ্ছা, দেখাও, খুব সুন্দর হয়েছে। এটা কি দেখি?
এই এইটা এইটাতে দেয়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
টি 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 মাল।
ও, তো আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা দিয়ে ভাত। তো এরপর আবার রান্না চিন্তা ভাবনা করবো, দুপুরে কী খাবো এখন ঠিক করিনি, কারণ ওর বাবা তো দুপুরে আসবে না, আমি আর দুটো ছেলে খাবো। তো চলুন খাওয়াটা শুরু করে দিই। যে যেখানে আছে প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আলু ভাজা দেখেছেন প্রায় শেষ। আমরা আলু ভাজা খুব ভালোবাসি।
আলু আলু ভাজা আমি রয়েছি।
তুমি আলু ভাজা করেছো? আমার ছেলে শুয়ে শুয়ে বলছে। তো ঠিক আছে, এখন খাওয়া শুরু করে দিচ্ছি। Tata bye.
তারপর
না বিস্কুট না বাবু, বিস্কুট বিস্কুটটা কে দিয়েছে বলো? ফার্স্ট
খাই।
সাহিল দিয়েছে। Thank you বলে দাও সাহিলকে, ball thank you Sahil.
Thank you, thank you হালি।
না খুলে না, এবার খুলে না,
ছড়িয়ে পারবো।
খুলে দাও বাবু। সাহিল বিস্কুট দিচ্ছে, আবার সাহিলই তো বিস্কুটটা খুলেও দিচ্ছে।
ঠিক আছে।
তা কত ভালো ছেলে দেখি সাহিল, কত ভালো ছেলে।
কেক
না এবার খেয়ে না, খেয়ে না।
তারপরে বুকে দেখি খাই।
কে নিয়ে এসছে বলো? দেখাও ভালো করে দেখাও, কি নিয়ে এসছে দেখি।
এটা
অনেক খাবার নিয়ে এসছে তো। বল thank you বলে দাও আন্টিকে, ball thank you aunty.
thank you, thank you aunty.
খোলো, ওটা খুলে দাও।
আমি খুঁজেই পারবো না।
কোনটা খাবে আগে বলো? আগে কোনটা খাবে?
এটা
সামনেটা খুলে দাও।
তুমি খাবি না।
না না, ও খাবে না, ও খুলে দেবে শুধু। না ওটা ওটাও খুলে পারবে না, খুলতে খুলে দে, খুলে দে, খুলতে পারবে না।
হ্যাঁ পারবো, এইটা আমি পারবো।
এবার পারবে তো? তাহলে খেয়ে নাও।
এটা ইয়ান তো ছিল। আর শূন্য যখন হবে তখন হ্যাঁ দুটোর সময় আসবো আমি। এটা এইগুলো দিকে দিই, লিখে নাও, বেশি না কথা বলে লিখে নাও, শুকিয়ে দাও। এটা এটা আন্টির পেন।
কি দেখি দেখি কি এটা, কি বেশ দেখি?
এই তো না, তুই গোল টয়লেট, এটা গোল টয়লেট।
হাত নিয়ে পড়ছো?
হ্যাঁ
পড়ছো? বলো, ভালো ছেলে, বলো।
আমি একটা একটু পড়তে
না না, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি ভালো ছেলে।
এই ছিঁড়ে দিত।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে রাত দশটা। তো দশটার সময় চলে এসেছি। এদিকে জাস্ট ভাতে আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ডাল করছি। তোর বাবা আজকে দুপুরে আসেনি, আর এই জাস্ট এই সবেই আসলো দশটার সময়, আর আমি ওই জাস্ট পরে উঠলাম। তো রাত্রে আর কিছু করিনি, ওর বাবা দুপুরে আসার কথা ছিল কিন্তু আসেনি। ফোন করে দিয়েছিলো, বললো আমি রাত্রে যাবো, দুপুরে যাবো না, রাতে যাবো। তো সেখানে আমার ছেলে বললো মা সেই তো সেই রাত সকালে এগারোটায় খেয়েছি ভাত আলু ভাজা দিয়ে, আর দুপুরে কিছু খাবো না, আমার জাস্ট মরিচ পুরি করে করে খেয়ে নিয়েছে। আর রুটি ছিল বাড়িতে, তো রুটি ওরা দুই ভাই রুটি রুটি আর ম্যাগি করে খেয়ে নিয়েছে, আমি একটু মুড়ি খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। তো রাত্রে এই সবে জাস্ট ভাতটা বসিয়েছি, একটু ভাতে আলু দিয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল করছে একটু। ওর বাবা বললো টমেটো ধনে পাতা ডাল করে একটু, তো ডাল আলু ভাতটা করে নাও, খেয়ে নেবো রাত্রে, রাত্রে কিছু খাবো না। তো আজকের দিনটা আমাদের এইভাবে কেটে গেল। তো আবার কালকে দেখা হবে। তো দেখুন ডালটা আমি বসিয়ে দিয়েছি, এবার এতে আমি একটু টমেটো ধনে পাতা দেবো, এই টমেটো ধনে পাতা ডাল করবো। তো আজকে দুপুর রাতের মেনু হচ্ছে আমাদের এটাই, ডাল আলু ভর্তা। সত্যি বলতে কী বলুন তো, আমার কোনো চাহিদা নেই, মানে আমার অনেক আপুরা হয়তো জান ভাবছেন যে অনেক আপুদের দেখেছি রাতে প্রচুর খায় বা সারাদিনে প্রচুর রান্নাবান্না প্রচুর খায়, কিন্তু আমাদের সত্যি সেভাবে রান্নাবান্না হয় না। ওনার উপরওয়ালা আমাদের যা দুবেলা দুমুঠো যা আমাদের দেয় আমরা সেটাই খেয়ে খুব খুশি বা খুব শান্তিতেই থাকি। অনেক হয়তো ভাবতে পারেন যে বাবা এই শুধু এইভাবে খেয়ে কী বাবা থাকে, কিন্তু সত্যি বলতে কী বলুন তো, আমরা খুব ভালোভাবে থাকি এইভাবে থেকে খাওয়া দাওয়া করে, আর খুব সুখীও আছি উপরওয়ালার দয়ায় আমরা খুব সুখী। কারণ অনেকে দেখেছি হয়তো সোনা পালঙ্কে থেকেও কেউ অনেকটা খুশি থাকতে পারে না, কিন্তু আমি এইভাবে থেকে সত্যি খুব খুশি আছি। আমার মনে কোনো চাহিদা নেই। হ্যাঁ, উপরওয়ালা আমার যেটুকু দেয় সেটুকুতে আমি খুব উপরওয়ালার কাছে সন্তুষ্ট হয়ে আছি। যে উপরওয়ালা আমার যেটুকু দিয়েছে এতে আমি অনেক অনেক মাসেরা খুব সন্তুষ্ট হয়ে আছি সত্যি বলতে। আর আমার সত্যি নিজস্ব কোনো চাহিদা নেই, আমার যতটুকু উপরওয়ালা আমার যতটুকু যা দেয় আমি সেটাতেই সন্তুষ্ট হওয়ার চেষ্টা করি। হুম, খেতে তো অনেক কিছু খাওয়া যায়, কিন্তু কী বলুন তো, আমার হাজব্যান্ড খুব একটা হাইফাই পছন্দ করে না, ও একটু নর্মাল জীবনযাপন করতে পছন্দ করে, আর সেইভাবে আমাদের আমাদেরও চলতে হয়। শুধু ও ও বলে যে না আজকে হয়তো আমার বাচ্চাদের আমি এইভাবে বিলাসিতার মধ্যে মানুষ করবো, আর ভবিষ্যতে যদি ওরা কিছু না ইনকাম, এরকম বহু ফ্যামিলি আমরা দেখেছি, মানে আমার নিজের চোখেই দেখা যে এক সময় মানে বাবা যখন বেঁচে ছিল প্রচুর বাচ্চার খাওয়া দাওয়া প্রচুর হাইফাই লাখ পোশাক ভাবে মানুষ করেছে, কিন্তু কোনো কারণে হয়তো কিছু হলো হয়ে গেল, অ্যাক্সিডেন্টে কিছু হয়ে গেল, সেই বাচ্চাটার অবস্থা না পুরো একদম মানে তার জিনা হারাম হয়ে যায়। তার এরকম আমাদের এখানে প্রচুর ফ্যামিলি আছে আমরা দেখেছি।
মানে আপনারা হয়তো এক একটা ফ্যামিলি এক একজন এক একটা ফ্যামিলির সঙ্গে যুক্ত, কিন্তু আমি তো বহু ফ্যামিলির সঙ্গে যুক্ত থাকি, সেখানে আমি অনেক ফ্যামিলির সঙ্গে ওঠা বসা আমার করতে হয়, যার জন্য আমি অনেক ফ্যামিলির কথা বলতে পারি না, কারণ এমনিই সাধারণত গৃহবধূদের খুব একটা ফ্যামিলির কথা জানাটার দরকার নেই বা হয়তো প্রয়োজন হয় না, সেই কারণে তারা জানতে পারে না যে ভবিষ্যৎ মানে দুনিয়ার খবর কী হচ্ছে না হচ্ছে, তারা একটা চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু আমাদের যেহেতু প্রচুর ফ্যামিলির সঙ্গে ওঠা বসা করতে হয় বা প্রচুর গার্জেনের সঙ্গে ওঠা বসা করতে হয়, সেই কারণে আমরা জানি যে কোন বাস্তবে কোনটা হতে চলেছে বা কোনটা হতে যাচ্ছে। রিসেন্টলি একটা ঘটনা হয়েছে আমাদের আমাদের এখানে একটা সিবিএসসি বোর্ডের একটা মানে দুই সন্তান, ছেলে আর মেয়ে, আর বাচ্চারা পড়তো সিবিএসসি বোর্ডের একটা স্কুলে, খুব ভালো স্কুল, যেখানে মাসে তোমার খরচ প্রায় দেড় লাখ টাকা। যাই হোক, তো বাবাটা ভালো একটা কোম্পানি সার্ভিস করতো, খুব ভালো একটা সার্ভিস করতো। তো বাবাটা আমাদের এখানেই হঠাৎ একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মানে সকালে বাজার করতে এসেছিলো, বাজার করতে যাওয়ার পথে একটা গাড়ির অ্যাক্সিডেন্টে পুরো একদম তাকে পিষে দিয়ে চলে যায়। তো লোকটি মারা যায়। মরে মারা যাওয়ার পরে না, মানে আশ্চর্য ঘটনা, এক দুটো মাস তিনটে মাস মনে হচ্ছে বাচ্চাটা সিবিএসসি করে পড়েছে, আর মেয়েটা ছিল খুবই ছোটো। তো বাচ্চাটাকে ছাড়িয়ে নিয়ে আমাদের একটা কেজি স্কুলে ভর্তি করে দিয়েছে। তো কেজি স্কুলে যখন ভর্তি করে তখন ওখানকার আন্টি এসব জিজ্ঞাসা করতে, তখন ওই গল্পটা করছিলো যে এরকম আমার বাবা চাকরি করতো, কিন্তু আমার মা মানে ছাড়িয়ে নিয়ে আমাকে এখানে দিয়েছে। তো পরে ওই গার্জেনের সঙ্গে আমরা কথা বলে দেখলাম এই ঘটনা হয়েছে, মানে আশ্চর্য ঘটনা। তাদের ঘর বাড়ি দেখলে অবাক হয়ে যাবেন, তিনতলা ঘর বাড়ি আছে, মানে হাইফাই চলাফেরা যেটাকে বলা হয়। কিন্তু দেখো এত অল্প বয়সে বাচ্চাটা ভাবতেও পারে না যে তার এরকম ভবিষ্যৎ, তার এরকম হয়ে যাবে। সেখানে সবাই ভাবা উচিত যে আজকে আমি আছি, আমার বাচ্চাদের আমি দেখছি ঠিক আছে, কিন্তু কোনো কারণে সাপোজলি বলা যায় না, কোনো কারণে যদি কিছু অ্যাক্সিডেন্টে কিছু হয়ে যায় যেন আমার বাচ্চা যেন কষ্ট না পায়, সেইভাবে সেই জন্য করে যার যাই যতই থাকুক না কেন, খুব একটা আমার মনে হয় খুব প্রচুর বিলাসিতার মধ্যে বাচ্চাকে না মানুষ করে ভালো, মোটামুটিভাবে মানুষ করুন যাতে কিছু হলে অন্তত তারা সাপোর্ট দিতে পারে। আর এরকম আরও একটা ফ্যামিলি আছে যার আপনার বাবা এরকম একটাই ছেলে, তো প্রচুর ভালোবাসতো, কিন্তু বাবাটা অন্য জায়গায় বিয়ে করে চলে যায়। তো বা যখন বাবা বিয়ে করে চলে যায় তখন বউটা কী করবে, বাচ্চাকে যেমন করে মানুষ করে মানুষ করে সেই বাচ্চাটা এখন টোটো চালায়। মানে ভাবা যায় না যে একটা অত বড়লোকের ছেলে টোটো চালাচ্ছে, মানে বাপের সম্পত্তি সেখান থেকে সে বঞ্চিত হয়ে গেছে। অল্প একটু পেয়েছে, পেয়ে মা সেখানে ঘর দোর করে আছে আর ছেলেকে নিয়ে আছে। তো বাচ্চাটা কী করবে, সে এখন টোটো চালাচ্ছে। আমাদের এখানে একটা মানে এরকম বহু ফ্যামিলি আছে, কত আর বলবো আর কত আর উদাহরণ দেবো। তো সেইখানে সত্যি বলতে আমরাও পারি অনেক কিছু করতে, কিন্তু বাচ্চাদের দিকে তাকিয়ে খুব একটা করি না, যে যতটা পারি সাধারণ জীবনযাপন করার চেষ্টা করি। আর যাতে আমাদের কিছু আমাদের অ্যাবসেন্সে বলা তো যায় না, আমাদের অ্যাবসেন্সে যাতে আমার বাচ্চারা মোটামুটি ডাল ভাত খেয়ে থাকতে পারে বা ওরা কিছু করতে পারে, সেইভাবে আমরা মানুষ করার চেষ্টা করি, যে যাতে কোনো সম আমাদের কিছু হলে যেন আমার সন্তানরা যেন কষ্ট না পায়।
সেই কারণে আমার হাজব্যান্ড এগুলো খুবই মানে যে যে আছে বলে প্রচুর খেতে হবে, প্রচুর মাখতে হবে, প্রচুর করতে হবে তা নয়, যতটুকু আছে থাক ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে ওরা খা ওরা পাবে, ওরা খাবে। কিন্তু এই মুহূর্তে যদি ওদের বিলাসিতা আমি দেখিয়ে দিই তাহলে ওরা কুঁড়ে হয়ে যাবে, যে ওরা ভবিষ্যতে কোনো কাজ করতে চাইবে না বা ভবিষ্যতে কিছু করতে চাইবে না। তো আমি ভেবে দেখলাম যে ঠিকই তো বলে, সত্যি আমার আমারও প্রচুর ফ্যামিলি এরকম জানা আছে যেগুলো এরকম অঘটনের পর অঘটন হয়ে আছে। তো সেই কারণে আমার হাজব্যান্ড যা বলে সেটা আমি শোনার চেষ্টা করি, আর আমার হাজব্যান্ডের কথা আমাকে শুনতে হয় উঠতে বসতে, নয়তো আমার অবস্থা খারাপ করে দেবে। আর ওর কথা মতো আমার চলতে হয়, ও উঠতে বললে আমাকে উঠতে হয়, ও বসতে বললে আমাকে বসতে হয়, আমার কিছু করার নেই। আমার হাজব্যান্ড আর পাঁচটা ছেলের মতো নয়, আর কিছু করার নেই, আমার শুনতেই হয়। তো আমি অনেক কথাই বললাম, কেউ কিছু মনে করবে না, কেউ কিছু মাইন্ড করবেন না, যেটা ভেবেছি বলেছি। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে আমার ডালটাও হয়ে গেছে কি সুন্দর। তো চলুন ততক্ষণ রাখছি। আর এদিকে দেখুন আমার ভাতটা ফুটে গেছে, তো আমি গ্যাসটাকে অফ করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। এবার একটু লং পেঁয়াজ আমি ভাজা করে নেবো। রাতে আমি যখন ভর্তা আলু ভর্তা করি না, তখন আমি কাঁচা পেঁয়াজটা খাই না, আর আলুটা আমি সরি পেঁয়াজটা আমি ভাজা করে নিই। তো চলুন ডালটা আমার হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি। আর শুকনো লঙ্কাটা ওর বাবা বললো আমি পুড়িয়ে নেবো, বললাম ভাজা করবো, তো বললাম না ভাজা করতে হবে না, আমি পুড়িয়ে নিচ্ছি। ওর বাবা আবার শুকনো লঙ্কা পুড়িয়ে খেতে খুব পছন্দ করে, আর আমি একটু ভাজা খেতে পছন্দ করি। কিন্তু বললাম যে আমি যেটা পছন্দ করি সেটা আমার কোনো গুরুত্ব থাকে না, ওর বাবা যেটা পছন্দ করে সেটাই গুরুত্ব থাকে। তো বললো তুমি পেঁয়াজটা ভাজা করে নাও, আমি লঙ্কাটা পুড়িয়ে নেবো। তো নো প্রবলেম, আমি সেই কারণে পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি, ওর বাবা সে লঙ্কাটা পুড়িয়ে নেবে, নিয়েই ভর্তা করে আমি ভাত খেয়ে নেবো। তো আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না। তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকে মেনু, সকালে মেনু দেখেছেন, সকালে জাস্ট আলু ভাজা করে নিয়েছিলাম, তার সঙ্গে ডিম ভেঙে। আর দুপুরে এই দুপুরে তো কিছু খাইনি বললাম, ওরা ম্যাগি করে খেয়ে নিয়েছে, আমি দুটো মুড়ি খেয়ে নিয়েছি। আর রাতে হচ্ছে, এছাড়া সন্ধ্যাবেলা তো দেখেছেন আমার বাবু কত কি খাবার টাবার খায়, ওসব খেয়েছে। আর তার সঙ্গে আমার রাতের মেনু হচ্ছে আলু ভর্তা ডাল। তো গরিবের সংসার দেখতে পাচ্ছেন, এতেই আমি খুব খুশি। তো আজকে পর্যন্ত ব্লগটি এই পর্যন্ত। যে যেখানে আছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর প্লিজ প্রত্যেকে সাপোর্ট করবেন, আমি প্রত্যেকের পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন। Good night, tata, bye.